গাইস আসসালামু আলাইকুম, welcome back to my new blog video. তো আজকে একটা কুকিং ভিডিও বানাবো। আজকে বানাবো ঘরে বসে মোমো। আপনারা চাইলে আমার ভিডিওটা দেখতে পারেন এবং ঘরে বসে খুব চটজলদি মোমো বানাইতে পারেন। কিভাবে কি মোমো বানাচ্ছি, আমিও বেশি মোমো বানাইনি, মাত্র আগে পাঁচ ছয়বার মোমো বানাইছি। আজকে এই প্রথম, জীবনের প্রথম আমি চিলি অয়েলটা বানাবো। কিভাবে ঘরে বসে চিলি অয়েল এবং মেয়োনিজটা বানাবো অবশ্যই দেখবেন, আর কিভাবে সহজ পদ্ধতিতে ঘরে মোমো বানাইতে পারবেন তাও আমি আপনাদের দেখাবো। এই ভিডিওটা দেখে আপনারাও ঘরে সহজভাবে মোমো বানিয়ে খেয়ে নেন তাড়াতাড়ি করে। এখন আমি ফ্রিজ থেকে মাংসটা নামিয়ে ভেজিয়েছি, কারণ না মাংসটা নরম করতে হবে। আর এখন আমি আটা গলিয়ে নেব। গাইস আমি মোমোর জন্য আটা আটা খোলার জন্য সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি।
এই জায়গায় আমি আটা নিয়ে নিলাম। আটা নিয়ে নেওয়ার পরে আমি লবণ নিয়ে নিলাম আর সামান্য তেল দিয়ে নিলাম। তেলটা দিলে আটাটা মাখাতে অনেক বেশি সুবিধা হবে। এখন আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে আমি একটু হালকা পানি দিয়ে নেব। পানি দিয়ে আবার মাখিয়ে নেব।
এখানে আমার ডোটা কমপ্লিট। এখন আমি এই ডোটা কিছুক্ষণের জন্য রেস্ট নিব। এর ভিতর আমি মেয়োনিজটা আর হলো যে চিকেনটা রেডি করে নেব।
দেখুন গাইস, এখানে মেয়োনিজ বানানোর জন্য আমি যে যে উপকরণগুলো দিয়ে নিলাম, লবণ, চিনি, লেবুর রস। আপনারা চাইলে ভিনেগারও দিতে পারেন, ভিনেগার না থাকলে আপনারা লেবুর রস দিয়েন। আর কিছু রসুনের টুকরাও, মানে রসুনের পিসও দিয়ে দিয়েছি। আপনারা যারা মেয়োনিজটা বানাবেন, যে যদি ঘন করতে চান তাহলে ডিমের সাদা অংশটা দিবেন, আর যদি পাতলা করতে চান তাহলে শুধু কুসুমটা দিবেন, কারণ সাদা অংশটা দিলে ডিমটা বেশি ঘন হয়ে যায়, মানে মেয়োনিজটা বেশি ঘন হয়ে যায়।
গাইস আমার মেয়োনিজটা বেশ সুন্দর হয়েছে, খেতে মনে হচ্ছে দুর্দান্ত টেস্ট হবে, পুরো দোকানের মতো হয়েছে। দেখেন গাইস, এই প্রথমবার আমি মেয়োনিজ বানিয়েছি আর মেয়োনিজটা কত পারফেক্ট এসেছে। আমি চিকেনটা প্রসেসিং করে নেব, তারপর আমি চিলি অয়েল বানাবো, তারপর আমি এই মোমোর শেপগুলো দেবো।
তো এখানে আমি প্রথমে মাংসটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এখন আমি সব কুচানো উপকরণ দিয়ে দেবো, যেমন পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর এর যে কোনো মশলা, মানে যে যে মশলাগুলো লাগে সেগুলো দিয়ে নেব।
আমি জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর স্পেশাল আমার একটা মাংসের মশলা আছে সেটা দিয়ে কাঁচামরিচ দিয়ে সয়া সস দিয়ে নিলাম।
আর এখানে আমি গার্লিক অয়েল বানানোর জন্য তেল আর রসুনটাকে ভেজে নিচ্ছি।
ওখানে আমি গার্লিক অয়েল তৈরি করতেছি। আর এইটাই হলো আমাদের সাদামাটা জীবনযাপন। যারা আমরা মধ্যবিত্ত তাদের সবারই ঘরের পরিস্থিতি এই। এই কারণে আপনারা আশা করেন না যে আমি অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ডে রান্নাবান্না করবো, কারণ আমি আসলে রিয়েলিস্টিক যে লাইফটা ওইটা তুলে ধরতেছি। এভাবেই আমরা বেশিরভাগ মানুষ ঘরের ভিতর রান্নাবান্না করে থাকি, আর সেই সময় রান্নাবান্না করার সময় এরকমই অবস্থা হয়। আশা করি কোনো একদিন আমার আমারও ব্যাকগ্রাউন্ড হবে ইনশাল্লাহ। আমি গরম তেল দেওয়ার পরে যেই সুন্দর একটা স্মেল বাইরেছে, জাস্ট অমাইক।
আর মাংসের এতই সুন্দর স্মেল বেরিয়েছিল যে আমি আর ওয়েট করতে না পেরে মাংসের বড়া ভেজে নিচ্ছি। এখানে আমি একটু মাংস নিয়ে বড়া টাইপ ভেজে নিচ্ছি, আপনারা চাইলে এটাকে টিক্কাও বলতে পারেন। এটা খেতে অনেকটাই সসেসের মতো হয়েছিল, আর আমি একটু সস দিয়ে খেয়ে নিচ্ছি। এইটা এইটা জাস্ট অসাধারণ হয়েছিল। আপনারা চাইলে এভাবেও ঘরে বানিয়ে খেতে পারেন।
অনেক কষ্টে গাইস মানচিত্রের মতো একটা রুটি বানিয়েছি। এখন এইটা দিয়ে, কারণ আমি আমার স্টিলের গ্লাসটা খুঁজে পাচ্ছি না, আর এইটা দিয়ে এখন আমি গোল গোল করে কেটে নেব।
এটা হলো সবথেকে সহজ মোমোর শেপ। যারা মোমো বানাইতে পারেন না তারা এই শেপটা দিয়ে মোমো বানাইতে পারবেন। তো দেখেন আমি এভাবে এ মানে কিভাবে মোমোটা তৈরি করছি। প্রথমে কুলি পিঠার মতো চেপে চেপে হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি, পরে দুই সাইডের মানে দুই কিনারের অংশটা নিয়ে একসাথে লাগিয়ে দেবো। আপনারা চাইলে একটু পানি দিয়েও লাগাইতে পারেন, তাইলেই হয়ে যাবে মোমোর শেপ। তো এভাবেই আমি এক কোলা মোমো বানিয়ে নিলাম, আর ওখানে আমার স্বামী আরও মোমো বানাচ্ছে।
তো এখন প্রায় রাত বারোটা বাজে, এখন আমার মোমো বানানো প্রায় শেষ, ঘরও বাড়ি গুছিয়ে ফেলাইছি। এখন মোমোগুলো স্টিম করা শেষ, এখন উঠে আমরা খাবো। তো সামনে থাকবেন, পাশে থাকবেন।
গাইস দেখেন, যাদের রাইস কুকার নাই, যাদের স্টিম করার ইয়া নাই, এরা এভাবে অনেকবার অনেক কিছু স্টিম করে বিপদে পড়ে, কিন্তু আমি আসলে অনেক বুদ্ধিমান, তাই এখন আমি এগুলো ছাড়াই নেব। মোমোগুলো খেতে খুব মজা হয়েছিল, কিন্তু আমার স্বামীর বিশ্বাস হয় না যে ওগুলো সেদ্ধ হয়েছে, তাই উনি আবার রাইস কুকারের ভিতরে বাটি দিয়ে আবার মোমোগুলো সেদ্ধ করতে বসিয়েছে। আর আমি আমার ভাগের মোমোগুলো চিলি অয়েল দিয়ে খেয়ে ওর ভাগের মোমোগুলো ওকে বুঝিয়ে দিলাম, আর দেখেন কি অবস্থা।